নমস্কার, আমি Sharmistha Dutta, Reiki Grand Master and affiliated member of I C R T U S A. আজকে আমি আপনাদের সাথে ডিসকাস করব যে reiki কাদের বেশি অ্যাট্রাক্ট করে, কারা রেইকিকে হয়তো বেশি ভালোবাসে বা কারা রেইকিকে হয়তো reiki করতে করতে সাকসেসফুল হয়ে যায়। বেসিক্যালি reiki দেখুন সবাই শেখে, বাট reiki কিন্তু সবাইকে টানে না। বা হয়তো একজন এমন মানুষের রেইকির ব্যাপারে কোনো শোনেইনি, যেটা আমিও দেখেছি, হয়তো অনেক মানুষের সাথে reiki নিয়ে আমার অনেকদিন ধরে কথা হয়েছে, সে হয়তো reiki শিখেছে বা শেখেনি, ঠিক আছে, কিন্তু এরকম আমি মানুষ দেখেছি যে reiki কথা আমি তাকে জাস্ট বলেছি আর হঠাৎ করে সে সেদিন reiki ক্লাস করার জন্য যা প্রসেস সে করেছে, মানে reiki যে তাকে মানে কয়েক ঘন্টার জাস্ট কথাবার্তায় বা ঘন্টাও বলবো না, কয়েকটা মেসেজে জাস্ট সে কিন্তু reiki শিখতে আগ্রহী হয়ে উঠেছে বা reiki তাকে নিয়েছে, তাকে অ্যাট্রাক্ট করেছে, তবেই কিন্তু সেই মানুষ শিখতে পেরেছে। reiki কিন্তু ডিভাইন টাইম ছাড়া আমরা কেউই শিখতে পারি না। আমি নিজেও হয়তো দুবার যখন চেষ্টা করছি শিখতে পারিনি, তৃতীয়বার কিন্তু আমি শিখতে পেরেছি। আর আগেও আমি ভিডিওতে বলেছি আমার reiki গুরু অজয় কুমার দত্ত, আমার হাজব্যান্ড, এবার আমি কিন্তু তৃতীয়বারই ওর কাছে শিখতে পেরেছি। তো ঠিক সেরকমই, কেন প্রথম দুবার কিন্তু আমার ডিভাইন টাইম ছিল না। তো ব্যাপারটা সেটাই, রেইকিতে আমরা অনেকেই আসি কিন্তু সবাই কিন্তু ইকুয়ালি সাকসেসফুল হই না। বলা হয় এই পাঁচটা রিজন আজকে আমি বলবো, যেটাতে বলা হয় যে reiki বেশি হয়তো মানে এরকম মানুষ যারা তাদের হয়তো বেশি টানে, বা হয়তো রেইকিতে এরাই হয়তো বেশি সাকসেসফুল হয়। প্রথমত বলবো যাদের চক্রাস প্রচণ্ড ইমব্যালেন্স, মানে তাদের এমন কোনো এনার্জির প্রয়োজন সেই চক্রাগুলোকে অ্যালাইনমেন্টে আনার জন্য, ব্যালেন্স করার জন্য। তো সেখানে reiki যেটা কিন্তু একটা স্পিরিচুয়াল এনার্জি, সেই এনার্জিটা কিন্তু টানে আপনাকে, যে আপনার চক্রাসগুলো যাতে ব্যালেন্স হয় এবং আপনি যাতে নিজের প্রবলেমসগুলো লাইফে সর্ট আউট করতে পারেন। ঈশ্বর আমাদের প্রত্যেকের কিন্তু সেই ক্ষমতা দিয়েছে যাতে আমরা নিজেদের যে সমস্যা সেগুলো যাতে আমরা healing করতে পারি। আর যখন আমাদের জীবনে reiki আমরা পাই তখন কিন্তু আমরা নিজেদের প্রবলেমস নিজেরাই সলভ করতে থাকি। আমি একটা নিজে উদাহরণ দিচ্ছি, আমি হয়তো নিজের লাইফে একটা টক্সিক রিলেশনে এত বাজেভাবে ফেসেছিলাম যে হয়তো সেখান থেকে যখন আমি বারবার বারবার ভগবানের সামনে গিয়ে রিকোয়েস্ট করতাম সেখান থেকে আমায় উদ্ধার করার জন্য, বা সেই টক্সিক রিলেশনশিপটা কোনো না কোনোভাবে যাতে আমি ওখান থেকে পরিত্রাণ পাই, হয়তো আমি এমনভাবে ফেসে গেছি নিজে বেরোতে পারছি। তো এই জিনিসগুলোকে যখন আমি বারবার বারবার ভগবানের কাছে বলতাম, আমার আজও মনে হয় সে হয়তো আমাকে সেই রাস্তাটা দেখিয়ে, ভগবান তো নিজে এসে কোনো কিছু করে দেয় না, না এইভাবে ডাইরেক্টলি, তো কোনো মাধ্যমে সে সেটা করে দেয়। তো সেই মাধ্যমটা আমার জীবনে সে নিয়ে এসছেন রেইকির মাধ্যমে। তো যাদের ওপর ঈশ্বরের কৃপা থাকে সে কিন্তু বলা হয় reiki পায়। যাদের জীবনে স্পিরিচুয়ালিটি আধ্যাত্মিক জগতে যখন তাদের প্রবেশ করার হয়, এমনিতে তো বলাই হয় যে ক্রাউন চক্র যখন আমাদের অ্যাক্টিভেট হয় তখনই আমরা reiki শেখা মানে reiki জগতে আসি বা reiki শেখার প্রথম স্টেপটা আমরা কমপ্লিট করতে পারি। ঠিক সেরকমই যখন আপনার এই ফিজিক্যাল লাইফের বিয়ন্ড that, তার উত্তীর্ণে গিয়ে যখন আমরা স্পিরিচুয়াল লাইফটা আমাদের হয়তো বোঝার টাইম আসে, বা যখন আমরা সেই স্পিরিচুয়াল লাইফে আমরা যখন এগোতে শুরু করি, চলতে শুরু করি, সেটাই কিন্তু আমাদের reiki দিয়ে শুরু হয়। তো যখন আপনার মধ্যে স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং হয়, যখন আপনারা এই আধ্যাত্মিক উন্নতি যখন আপনাদের জীবনে ঘটতে শুরু করে, তখন কিন্তু আমরা জীবনে reiki. আর এই প্রত্যেকটা জিনিস আমি যেগুলো আপনাদের বলছি, আমি ছোট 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 এক্সাম্পল নিজের জীবন দিয়ে বোঝাচ্ছি, কেন কি এগুলো অ্যাকচুয়ালি আমি ফিল করেছি, আমি ফেস করেছি। আর আজকের দিনে দাঁড়িয়ে আমি যে এখানে আছি সেটা all thanks goes to reiki, যে আমাকে সেই জায়গাটা তৈরি করে দিয়েছে, বা reiki আমায় চুজ করেছিল অ্যাজ আ মিডিয়াম, যে আমি সেই জায়গাটা মানে দাঁড়াতে পেরেছি। আজকে এসে যে reiki আমায় চুজ করেছিল বলে আজকে আমি reiki গ্র্যান্ড মাস্টার হতে পেরেছি। এর আরেকটা রিজন বল, যাদের জীবনে লাইফ পারপাস ফুলফিল করার সময় এসে যায়, আমাদের সবারই কিন্তু এখানে আসার একটা কারণ আছে পেছনে। বলা হয় যে ভগবান আমাদের পাঠিয়েছে, আমাদের লাইফে কোনো না কোনো পারপাস আসে সেই জন্য। তো যখন আপনার সেই পারপাসটা ফুলফিল করার সময় এসে যায়, তখন কিন্তু reiki আপনাকে ভীষণভাবে অ্যাট্রাক্ট করে। কেন reiki আপনাকে সেই মার্গটা দেখায়, সেই পারপাসটা ফুলফিল করতে সাহায্য করে। আর যখন এরকমও বলা হয় যে যখন reiki হয়তো আমার জীবন তখন আসে যখন আমরা হতাশ হয়ে পড়ি, আমাদের জীবনে আর কোনো রাস্তা থাকে না, হয়তো আমরা ভীষণ কোনো বড় প্রবলেমে আছি এবং সেখান থেকে কোনো পরিত্রাণ আমরা পাচ্ছি না, আমরা প্রচুর চেষ্টা করেও সেখান থেকে বেরোতে পারছি না, তখন কিন্তু বলে reiki আমাদের কাছে আসে সেই প্রবলেম থেকে আমাদের বের করানোর জন্য। এবং আমি নিজের জীবন দিয়ে যেটা আমি দেখেছি, আমি শেয়ার করলাম যেটা এক্ষুনি, যে ওই রিলেশনটা থেকে আমি সাড়ে আটটা বছর যেখানে হয়তো ভুগে ভুগে আমার মানে তখন আর কোনো রাস্তা আমি পাইনি, এমন কিছু সিচুয়েশন ছিল যে আমি নিজে দিশেহারা হয়ে গেছিলাম, তো সেখানেও কিন্তু আমাকে সাহায্য করেছে বেরিয়ে আসতে reiki. সেই সমস্যাটা থেকে আমাকে বেরিয়ে আসতে সাহায্য করেছে reiki. সেই সিচুয়েশনে একটা মানে ডিজায়ার্ড রেজাল্টের জন্য আমি reiki শিখেছিলাম, কিন্তু reiki আমাদের মাইন্ড, বডি, সোল সব কিছুকে ব্যালেন্স করে। reiki আমাদের মাইন্ডকে সঠিকভাবে ভাব ভাবনা চিন্তা করার যে প্রসেসটা সেটাতে গাইড করে। তো আমি হয়তো সেই মুহূর্তে হয়তো নিজের ভাবনা শক্তি বা চিন্তা শক্তি ছিল না বলেই সেই মুহূর্তে আমি ওই রিলেশনশিপে ছিলাম। তো সেখান থেকে বেরিয়ে আসতে কিন্তু আমাকে পরবর্তীকালে reiki সাহায্য করেছে। কেন কি সেখান থেকে আমি বুঝতে শিখেছি কোনটা আমার জন্য ঠিক বা কোনটা আমার জন্য বেঠিক, কোনটা আমার জীবনে ক্ষতি করছে আর কোনটা আমার জীবনে হয়তো করলে আমি জীবনে এগোতে পারবো, ভালো কিছু করতে পারবো। তো সেই গাইডেন্সটা কিন্তু আমাদের করে দিয়েছে reiki. অনেক সময় মানুষ হয়তো বোঝালে বা মা বাবা বোঝালে বা বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশীর মানুষেরা বোঝালেও আমাদের হয়তো ভাল লাগে না, কিন্তু reiki একটা স্পিরিচুয়াল এনার্জি, reiki একটা স্পিরিচুয়াল রাস্তায় আমাদের নিয়ে যাচ্ছে। সেই মানে ঈশ্বরের আশীর্বাদ বলতে পারেন বা আধ্যাত্মিক একটা শক্তি, যেটা আপনার লাইফে কিন্তু সব ব্যালেন্সটা নিয়ে আসে। আপনি ভেতর থেকে নিজে থেকে উপলব্ধি করতে পারবেন কোনটা আপনার জন্য ঠিক, কোনটা আপনার জন্য ভুল। অনেক সময় হয়তো মানুষের বোঝানোটাও আপনার শুনতে ভাল লাগে না বা বিরক্তি লাগে, বা হয়তো বুঝেও আপনি কিছু করতে পারেন না। reiki আপনাকে সেরকম বাজে পরিস্থিতি থেকে বাঁচতে শেখাবে, নতুন করে বাঁচার আশা, বাঁচার আলো আপনাকে করে দেবে। এবং আপনার জন্য হয়তো আজকের দিনে যেটা আপনার ভালো মনে হচ্ছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি নয়, বাট সেটা আপনি এক্ষুনি বুঝবেন না। পরবর্তীকালে যখন সেখান থেকে বেরিয়ে এসে আপনি দেখবেন, তখন বুঝতে পারবেন যে সেদিনের সেই পরিস্থিতিটা আপনার জন্য কখনোই ভালো ছিল না, সেই পরিস্থিতিটা আপনার অনুকূল ছিলই না। আজকের পরিস্থিতিটা আপনার জন্য অনেক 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 ভালো, যেটা আমি নিজে বুঝেছি। তাই আপনিও যদি বুঝতে চান বা আপনি যদি নিজের জীবনটাকে নতুন করে সাজিয়ে চলতে চান বা নিজের হতাশ হয়ে পড়েছেন যেখান থেকে সেখান থেকে বেরিয়ে এসে নতুন করে বাঁচতে চান, সেখানে একমাত্র অবলম্বন শুধুমাত্র হতে পারে reiki. তো আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করবেন, যাতে যাদের মধ্যে এই সমস্যা আছে জীবনে, আমি অনেক মানুষকে দেখেছি যে হতাশ হয়ে পড়ে বা হয়তো বাঁচার আশাই ছেড়ে দেয়, এরকম কোনো মানুষ হতে পারে ভিডিওটি দেখে নতুন করে বাঁচার আশা খুঁজে পেতে পারে বা নতুন করে রেইকিকে ধরে জীবনে বাঁচতে শেখে। তো আজকে চলি, আবার আগামী দিন দেখা হবে আপনাদের সাথে নতুন কিছু নিয়ে, নতুন কোনো reiki তথ্য নিয়ে। Thank you so much ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন।